রোজ সকালবেলায় ঘুম থেকে উঠে আগে মায়ের কাছে যাই, ঠাকুর নমস্কার করে, ভয়ে ভয়ে যাই, কি জানি কি দেখবো। দেখি মা শুয়ে আছে, কুক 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 করছে। আজকে অনেক ভোরে উঠেছিল মা, প্রায় 3:30-এর সময় উঠে পটিতে গেল, একটু পেটে ব্যথা পেটে ব্যথা করছিল। কিন্তু তারপর এসে দেখি এই অবস্থা। আমি তো নাইটিটা নামিয়ে দিয়েছি, বীভৎস অবস্থা। এখন মাকে নিয়ে যাবো বাথরুমে। এটা কিন্তু টয়লেট না, এটা পুরো মায়ের লুজ মোশন হচ্ছে, বুঝেছ? একদম খুবই খারাপ অবস্থা। এখান থেকে মাকে তুলে নিয়ে গিয়ে মায়ের নাইটি খুলিয়ে, হাগিস খুলিয়ে পটিতে বসিয়ে তারপরে ওগুলো সব পরিষ্কার করলাম, নাইটি পরিষ্কার করলাম, এই চাদর পরিষ্কার করলাম, করে গরম জলের সঙ্গে সার্ফ দিয়ে, সার্ফ না আমার যে লিকুইড সোপ দিয়ে ওটাকে ভিজিয়ে রেখে এসেছি।
সব ওগুলো ছাড়িয়ে গরম জলে দিয়ে এসছি, গরম জলের মধ্যে লিকুইড দিয়ে দিয়ে এসছি, ভিজিয়ে রেখে এসছি। কম্বল, মায়ের নাইটি, যেই চাদরটা ছিল সেই চাদর ডেটল দিয়ে ধুয়ে
এসে দেখো এই কাপড়টায় ডেটল দিয়ে পুরো, এটা আমি রোজই পরিষ্কার করি, ডেটল দিয়ে পুরো ওয়াল ক্লথটা পুরো পুছিয়ে নিই।
কখন উঠেছি, মাকে সব পরিষ্কার টরিষ্কার।
পুছিয়ে নেওয়ার পর তারপর আরও একটা কাপড় আছে, অনেক ধরনের আলাদা আলাদা করে কাপড় আছে, সেটা দিয়ে ডেটল দিয়ে এই টেবিল টেবিল সব পুছিয়ে নিই। রোজকার রোজ, এটা আমার রোজকার রোজ কাজ, কেননা পেশেন্ট একটা, তাই না? কোথায় পিঁপড়ে টিপড়ে হবে, পেশেন্ট থাকলে না পোকামাকড় পিঁপড়ে মাছি মশা এগুলো একটু বেশি হয়, যার জন্য পুরো ভালো মতন ক্লিন করে দিই। ক্লিন করে দিয়ে একটুখানি চারপাশটা একটু দেখেও নিই কিছু পড়েছে টড়েছে নাকি, ওষুধ টষুধ অনেক সময় ফেলে দেয়, অতটা ইয়ে করতে পারে না, সবসময় চোখে চোখে রাখি, তার মধ্যেও কিছু কিছু জিনিস মাটিতে পড়ে। করে আমি যতটা পারলাম পরিষ্কার করে নিয়ে গেলাম। তারপরে কেননা মাকে স্নান করে এসে তো এখানেই মাকে বসাবো, যার জন্য আগে এগুলো সেরে নিই। আজকে শুক্রবার, স্নান টান করে মাথা টাথা ঘষে সব সেরে আমি ঢুকলাম ঠাকুর ঘরে।
হ্যাঁ, ইয়ে করে দাও আমাকে।
এবার মাকে দেওয়া হচ্ছে নুন চিনির জল।
আর দেবে না, এইটুকুই খাবে। কেন ধরো।
শরীর ভীষণ উইক, যা একটু কদিন ধরে খাইয়ে দাইয়ে একটুখানি সুস্থ
কেন আর দেবো না কেন?
না না,
করলাম, এখন একটু নিজের পায়ে দাঁড়াচ্ছে, এই করছে, কিন্তু দেখো এই অবস্থা।
নুন চিনির জল দিলাম।
আবার দেখো জলও যে বেশি দেবো তার উপায় নেই, মায়ের 1 লিটারের বেশি জল খেতে পারবে না, 1 লিটারের
সকাল থেকে কিছু খাইনি, 11টা বাজে। বললাম শুকনো চিড়ে খেতে,
খইটা তো খেতে পারতো, কাঁঠালি
জল সেটা হচ্ছে সব মানে
বললাম শুকনো, বললো না এখন
কলা।
সবজি বলো ফলের রস বলো সব দিয়ে।
না, পেটটা একটু ব্যথা ব্যথা করছে, আর বলছে বমি বমি লাগছে, ভয় লাগছে জানো তো। এমনিতেই তো অনেক সমস্যা, অনেক রকম ওষুধ খায়, তারপরে ভয় লাগছে। দেখো পালং শাক খাবে বলছিল, দাঁড়াও এই দেখো পালং শাক, মিষ্টি আলু আর ওলকপি ভাজা খাবে। এই সব মূলো টুলো শিম টিম সব নিয়ে এসছে এখানে, ঢেঁড়স উচ্ছে কত ইয়ে। ওই ঘরে আছে আবার কাগজি লেবু, মুগ ডাল। আমি কী করবো, কী রান্না করবো সেটাই ভাবছি। দেখি আগে প্রসাদটা নিয়ে এগুলো সব সারি, পুজোর ঘরটা। ডিসিশন চেঞ্জ করতে হলো দেখো না। পালং শাক রান্না করবো ভেবেছিলাম, আর শালগম আলুর তরকারি করবো না, মারই খাওয়ার আশা ছিল ওটা, তো ওটা করলাম না, soyabin করলাম। তোমার দাদাভাই বললো soyabin করতে, বাবা আলুর চোখলের উপর পা পড়তো এক্ষুনি, দেখেছো? দেখো না খোসাটা ছাড়ালো। এই যে 3 প্যাকেট দেখো soyabin ছিল, সেই soyabin টাই সেদ্ধ করেছি, এটা ভাত বসিয়েছি, এবার এইটা রান্না করবো। এখানে একটু জিরে আদা একটু আদা পেস্ট করে নিলাম, মানে পেস্ট মানে এই যে এটা ঘষে নিলাম। আলু কাটা আছে আর আমার চা আছে। soyabin আলুর তরকারি আর ভাত। দেখি মা আগে কী করছে দেখি। এই soyabin ই শুধু রান্না হবে, কত সবজি দেখো, তাও রান্না হলো না। না কপালে না থাকলে আর কী করবে, কপালেও থাকা চাই।
শরীর ভীষণ উইক। দেখো এখানে বসে বসে ঝিমোচ্ছে। এখানে একটু রোদটা পড়ে, বললাম ঘরে চলো, বলে না এখন যাবো না, আর আমাকে কিছু খাওয়ার কথাও বলবি না, নুন চিনির জল খাচ্ছে। ঘরে নিয়ে আসার পর মাকে জিজ্ঞাসা করলাম,
ওমা খাবা এখন?
ডাকছো কেন?
না না জাগা মা, চিড়ে সেদ্ধ করেছি। হ্যাঁ ওই জন্য কিন্তু ঘুম আসছে না, ছটপট করছো। চিড়েতে নুন দিয়েছি, চিনি দেবো? চিনিতে শুধু নুন দেবো তো? দেখো আমার হয়ে গেছে, খাবে যখন বলবে। ওষুধ টষুধগুলো খেয়েছো খালি পেটে? হ্যাঁ 2টো বাজে তো, খিদে পায়নি মা তোমার? হ্যাঁ দেখো চাইবা চাকটা কি কি হাত দেওয়ার কি আছে, থাক। পেটটা কি কিছু ব্যথা ট্যাথা করছে নাকি এমনি ঠিক আছো?
বলে পেটের মধ্যে না একটা শক্ত কি একটা চাক মতন হচ্ছে, এখন কি কি জানি এখন কি করব আমি কিছুই বুঝতে পারি না।
পরে যে ওষুধটা দিলাম ওইটা ঠিক আছো? হ্যাঁ এস গাঙ্গুলির ওষুধটা খেলে যে মা, ওটা ভালো লাগছে এখন? একটু পরে উঠে খেও।
আগে দুটো কাঁঠালি কলা দিও, পেটটা ঠিক হবে।
আগে খালি পেটে কলা দেবো?
হ্যাঁ, খালি পেটেই কাঁঠালি কলা খায়।
কলা খাওয়া না, কলা খাবে না।
যেইটা দরকার সেইটা খাবে না কেন?
ঠিক আছে আগে দেখো কি করবে। আর এই যে খাবার দিয়েছি তোমার দাদাভাইকে, দেখো soyabin আলুর তরকারি কী হয়েছে, আরে কী হয়েছে তরকারিটা ভালো হয়েছে?
ভালো হয়েছে।
আর যেভাবে করেছি। আমার মাসি শাশুড়ি ফোন করছিল, সে কথা বলতে বলতে এদিকে মা ওখানে, একবার ওখানে যাচ্ছি একবার আসছি। এই চিড়ে সিদ্ধটা এখানে বসিয়েছি, চিড়ে সিদ্ধ সামান্য নুন দিয়ে বসিয়েছি। হোক দেখি কখন ওঠে মা, তারপরে খেতে দেবো। যা গেল না আজকে দিনটা।
একটু লবণ দেবে?
হ্যাঁ নুনটা কম হয়েছে, দাঁড়া দিচ্ছি।
এই ভিডিওটা বুধবারের এই অংশটুকু। আমি নিচে গেছিলাম রোদ পোয়াতে, তখন দাঁড়িয়ে যখন রোদ পোয়াচ্ছি তখন এই ফেরিওয়ালা দাদাটা আসলেন। আমাদের এখানে বাড়ির উপরে সব আসে, সব ছাতা সারাই থেকে ইয়ের তালার চাবি থেকে শুরু করে মাছ, সবজি, এখন তো chair, table, dining table, centre table, tea table সব কিছু পাওয়া যায়। মানে কর্নার র্যাকগুলো সব অ্যানাউন্স করতে করতে আসে, একটা মাইক নিয়ে আসে, এরকম বড় ভ্যানে করে করে সব প্লাস্টিকের এসব জিনিসগুলো বিক্রি করে। টেবিল বলতে ডাইনিং টেবিলও কিন্তু বিক্রি করে, আর চেয়ার, হাতলওয়ালা চেয়ার, হাতল ছাড়া চেয়ার। এখান থেকে কয়েকটা জিনিসের আমার দরকার ছিল, সেখান থেকে ঢাকনা দেওয়ার থালাগুলো একটা দেখলাম বড় কিন্তু খুব পলকা, আবার একটা দেখলাম ছোটো। আমার বড় সাইজটাই দরকার ছিল, কিন্তু একটু পোক্ত দরকার ছিল, কিন্তু পোক্ত পেলাম না বলে নিলাম না। তারপরে একটা দেখে টেকে একটা ড্রাম নিলাম, এই যে। কিন্তু এখানে দাঁড়ালে তো বারবার লোকজন আসে, মানে গাড়ির যাতায়াত করে। আমাদের এই প্যাসেজটা না একটু ছোটো, অটো আসে, অটো রিক্সা আসে, কিন্তু চার চাকার গাড়ি এখানে ঢুকতে পারে না। দেখো আর অনেক কিছু আছে এখানে। তো একটু রোদ্রে দাঁড়িয়ে আর নিলেই যে তোমার দাদাভাই রাগারাগি করবে, তুমি কিছু দেখলেই নিতে চাও, কিন্তু লাগে গো, লাগে দরকার। আর আমার বাসন তো প্রচুর, কেনারও নেশা প্রচুর, তো কিনবো না, শুধু এই ইয়েটা নিলাম, ড্রামটা নিয়েছি। এটা এই বড় ঢাকনাটা আমার দরকার ছিল, কিন্তু বড় ঢাকনাটা তো মানে দিলেই বেঁকে যাবে, জানো তো। আর ছোটো ঢাকনাটা কিন্তু বেশ মজবুত, কিন্তু ছোটো ঢাকনাটা আমার আছে, কাচের আছে, ফ্রাইং প্যানের যে কাচের ওইটাই আছে। এই যে এইটাই নিলাম, এটাই নিলাম। এটা নিয়ে যখন এসেছি, ওপরে এসে রেখে যখন টাকা নিয়ে যাচ্ছি, তখনই একটা দুঃসংবাদ শুনলাম। আমাদের পাশের বাড়ির যে মাসিমা, আমার পুরনো ভিডিও যদি দেখো তোমরা জানতে পারবে যে আমার বাড়ির ঘরে যখন, এই বাড়িতে যখন পাট দিয়েছিলাম, ওই মাসিমা এসেছিলেন পাটে। খুব ভালো, ওই পাশের বাড়ি খুব মানে ধার্মিক আর খুবই ভালো মনের মানুষ, ভীষণ ভালোবাসতেন আমাদের মাকেও ভীষণ ভালোবাসতেন। মাকে জানায়নি যে উনি নেই আর, সেদিনকেই উনি এক্সপায়ার হলো, মানে হলো বলতে তখনই ওই এক ভদ্রলোক আসলেন। আমি বললাম কী হয়েছে দাদা? বললেন যে এরকম মাসিমা এক্সপায়ার করেছে, ডাক্তার আনছে। তো এই শুনে খুবই খারাপ লাগলো, খুবই খারাপ লাগলো। ওটা নিয়ে আমি চলে আসলাম। এসে আমি কোনো কারোর সঙ্গে কথাও বলতে পারছি না, কিছু না, ঘরে কোনো আলোচনাও করতে পারিনি, চুপচাপ মায়ের কানে আবার যাবে। মা এমনিতেই না খুব ভেঙে পড়েছে গো, ভীষণ ভেঙে পড়েছে। এখন শুধু উল্টো পাল্টা কথা বলে, সেগুলো আমি এখানে তোমাদের কাছে আর বলছি না। শুধু ঠাকুরকে ডাকে, আমাকে কৃপা করো, আমাকে দয়া করো, আর পারছি না। মানে শরীরটা না পুরো ঝাঁঝরা হয়ে গেছে ভেতরটা, বুঝেছো? মানে কী যে হয়নি আমি বুঝতে পারি না। খেতে পারছে না। আজকে দেখলাম খেতে গিয়ে, আজকে বলতে আমি শনিবারের কথা বলছি, আমি শনিবারে সন্ধ্যাবেলা এখন ভয়েস দিচ্ছি, খেতে গিয়ে না করে কাশ আস্তে করে গিলছে। আজ মা কেন তুমি ওরম করে খাচ্ছ কেন? আর অল্প অল্প করে বলে আমার কষ্ট হয়। কোথায়? বুকে? বলে বুকে না, গলার কাছে গিলতে গেলে কষ্ট হয়। আজ মুখের ঘাটা না অনেকটা কমেছে জানো তো, মুখের ঘাটা অনেকটাই কমেছে, কিন্তু কী হয়েছে ভেতরে এখন কি বললো দেখো, নিয়েও যাওয়া হলো, ওখান থেকে বললো যে ওনার সম্পূর্ণ চিকিৎসা ঠিক আছে, মোট কথা ওনার আর চিকিৎসা নেই, এটা হচ্ছে আসল কথা, ওনার আর ট্রিটমেন্ট নেই। ওই জন্য ওখানে ভর্তিও নিল না, ওখান থেকে ফেরতও পাঠিয়ে দিল। এখন যতদিন ইয়েতে থাকবে, যতদিন মানে কি বলবো আর, ভগবানের দয়া হবে ততদিনই মা এভাবে কষ্ট পাবে আর কি। তাও চেষ্টা করি, শরীরের কষ্টটা তো নিতে পারবো না, সব দিক থেকে চেষ্টা করি মাকে একটু আরামে, মাকে একটু ভালো রাখার চেষ্টা করি সব দিক থেকে। মাসিদের সঙ্গে ভিডিও কলে কথা বলাই, আমার মেয়ের সঙ্গেও ভিডিও কলে কথা বলাই, মেয়ে আবার মজা করে, যাতে একটুখানি মনটা যাতে একটু খুশি থাকে। মনটা খুশি থাকলেও তো ওটাও তো একটা ওষুধ, তাই না? মনের ওষুধ। শুধু কি আর ওষুধ খেলে হয়, মনের ওষুধেরও একটা দরকার আছে। সেই কারণে ভালো রাখার চেষ্টা করি, আমার দিক থেকে আমি যতটা যা পারি চেষ্টা করছি। এখন জানি না কতটা কষ্ট আছে মায়ের, ভীষণ কষ্টের কপাল আমার মায়ের, ভীষণ স্ট্রাগল লাইফ আমার মায়ের। শেষটা যে এরকমভাবে ভাবতে পারিনি গো।